সাল ১৯৭১ পাকিস্তানি আর্মি ও বাংলাদেশের বিপ্লবীদের মধ্যে লড়াই চরম পর্যায়ে চলে যায়। লড়াইয়ের পূর্বে বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করে। এর মধ্যে ৩ ডিসেম্বর ১৯৭১ সালে পাকিস্তান ভারতের মধ্যে হঠাৎ যুদ্ধ শুরু করে দেয়। আর ঠিক এমনভাবে শুরু হয় ভারত এবং পাকিস্তানের যুদ্ধ। এমন এক যুদ্ধ গোটা দেশ ভাগ হয়ে জন্ম নেয় নতুন একটি রাষ্ট্র।
স্বাধীন করো, মুজিব ভাইয়ের পথ ধরো, বাংলাদেশ স্বাধীন করো।
আজকে আমরা বলবো কীভাবে বাংলাদেশ নতুন একটি রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পায়, বাংলাদেশ স্বাধীনের পেছনে ভারত কীভাবে সাহায্য করেছিল।
हम भारत के लिए नहीं लड़ रहे हैं, केवल अपने उसूलों के लिए नहीं लड़ रहे हैं। हम आज सारी दुनिया में जो दबे हैं, सारी दुनिया में जो वर्षों से, आज के नहीं, जो सदियों से दबाए गए हैं, चाहे वो अपने दबाएपन को न पहचान सके, वो अपनी गुलामी को नहीं पहचान सके, लेकिन हम पहचानते हैं और हम जानते हैं कि उससे आज हम नहीं लड़ेंगे तो यही धक्का हमको लगेगा।
১৯৪৭ সালের ১৪ এবং ১৫ আগস্ট ব্রিটিশরা ভারতের বুক চিরে দুটি স্বাধীন রাষ্ট্রের জন্ম দেয়, ভারত এবং পাকিস্তান। দীর্ঘ ২০০ বছর ব্রিটিশ শাসনের অবসান ঘটে এই দেশভাগের মধ্যে দিয়ে। কিন্তু স্বাধীনতার এই আন্দোলন বিষে পরিণত হয়। সাম্প্রতিক দাঙ্গা, ব্যাপক প্রাণহানি এবং মানব ইতিহাসের বৃহত্তম দেশান্তর ঘটনা। ধর্মীয় পরিচয়ের ভিত্তিতে একটি প্রাচীন ভূখণ্ডকে ব্যবচ্ছেদ করায় এই সিদ্ধান্ত আজও দক্ষিণ এশিয়ার রাজনৈতিক ও জনজীবনে এক গভীর ক্ষত হয়ে আছে। দেশভাগ কোনো আকস্মিক ঘটনা ছিল না, এর পেছনে ছিল দীর্ঘদিন রাজনৈতিক ও সামাজিক জটিলতা। ব্রিটিশরা ভারত শাসন টিকিয়ে রাখতে হিন্দু এবং মুসলিম সম্প্রদায়ের মধ্যে বিভেদ তৈরি করে। ১৯০৫ সালে বঙ্গভঙ্গ এবং ১৯০৯ সালে পৃথক নির্বাচন ব্যবস্থা এই বিভেদকে প্রাতিষ্ঠানিক রূপ দেয়। মুসলিম লীগের নেতা মোহাম্মদ আলী জিন্নাহ দাবি করেন, হিন্দু এবং মুসলিম দুটি আলাদা গোষ্ঠী নয়, বরং দুটি আলাদা জাতি। ১৯৪০ সালের লাহোর প্রস্তাবে মুসলিমদের জন্য আলাদা রাষ্ট্রের দাবি জোরালো হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ব্রিটিশ সরকার অর্থনৈতিক ও রাজনৈতিকভাবে এতটা দুর্বল হয়ে পড়ে যে ভারতের মতো বিশাল ঔপনিবেশিক শাসন করা তাদের পক্ষে সম্ভব হচ্ছে না। ব্রিটিশ সরকার দ্রুত হস্তান্তর পরিকল্পনা করতে শুরু করে। ১৯৪৭ সালে মার্চ মাসে লর্ড মাউন্টব্যাটেন বুঝে যান হিন্দু মুসলিম সমঝোতা সম্ভব নয়। তারা দ্রুত দেশভাগের পরিকল্পনা পেশ করে। দেশভাগ সীমানা নির্ধারণের জন্য দায়িত্ব দেয় ব্রিটিশ আইনজীবী স্যার সিরিল র্যাডক্লিফকে। তিনি আগে কখনো ভারতে আসেননি। ভারতের ভৌগোলিক এবং সাংস্কৃতিক সম্পর্কে তার ধারণা ছিল না। ৫ সপ্তাহের মধ্যে মানচিত্রে পেন্সিল দিয়ে দাগ দিয়ে ভারত ও পাকিস্তানের সীমানা নির্ধারণ করে। এর ফলে পূর্ব বাংলা পাকিস্তানের অংশ হয় এবং পশ্চিমবঙ্গ ভারতের অংশ থেকে যায়। এর ফলে পাকিস্তানের দুটি অংশ হয়, পূর্ব পাকিস্তান এবং মাঝখানে ভারত। ২০০০ কিলোমিটার এগিয়ে পশ্চিম পাকিস্তান। আর এইদিকে পশ্চিম পাকিস্তানের ভাষা ছিল উর্দু এবং পূর্ব পাকিস্তানের ভাষা ছিল বাংলা। আর এই বাংলা ভাষাকে পরিবর্তন করে উর্দু ভাষাকে রাষ্ট্র হিসেবে ঘোষণা করে।
To you, leave no doubt that the state language of Pakistan is going to be Urdu and no other language.
And anyone who tries to mislead you is really the enemy of Pakistan.
তখন পূর্ব পাকিস্তানে 98% মানুষ বাংলায় কথা বলতো। তাদের মধ্যে 56% মানুষ উর্দু ভাষাকে অস্বীকার করেছিল। এর ফলে দাঙ্গা চরম পর্যায়ে পৌঁছে যায়। আর এই আন্দোলনের মধ্যে দিয়ে সাধারণ মানুষ থেকে শুরু করে ছাত্র ও জনতা, রাজনৈতিক নেতা, তাদের মধ্যে শেখ মুজিবুর রহমান ও অন্যান্য নেতা এই বিরুদ্ধে একত্রে এসে দাঁড়ায়। 1952 সালে 21শে ফেব্রুয়ারি 144 নং ধারা ভঙ্গ করে যখন রাজপথে নামে এবং পুলিশের গুলিতে সালাম, বরাকত, রফিকুদ্দিন মোহাম্মদ জব্বারের মতো মানুষ প্রাণ হারায়, তখন থেকে বাঙালিদের মনে স্বাধীনতার দানা বাঁধতে শুরু করে। 1956 সালে পাকিস্তানের সংবিধানে বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দিতে বাধ্য হয়। এই বিসর্জন বাঙালিদের আত্মবিশ্বাস বাড়িয়ে দেয়। এই শহীদ মিনার বাঙালিদের কাছে শুধু স্থাপত্য ছিল না, বরং প্রতিরোধের প্রতীক হয়ে ওঠে। আজ আমরা 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালন করি। শুধু ভাষার ভিত্তিতে নয়, পশ্চিম পাকিস্তানিরা ব্রিটিশদের থেকেও ভয়ঙ্কর শোষণ ও অত্যাচার শুরু করেছিল। পূর্ব পাকিস্তান পাট রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করত, আর তার বেশিরভাগ অংশ ব্যয় হতো পশ্চিম পাকিস্তানের উন্নয়নের জন্য। কলকারখানা থেকে শুরু করে রাস্তাঘাট নির্মাণ পশ্চিম পাকিস্তানে হতো, অথচ জনসংখ্যার সংখ্যাগরিষ্ঠতা ছিল এই দেশেই। পাকিস্তানিদের ক্ষমতা ও কেন্দ্র ছিল পশ্চিম পাকিস্তানে। 1954 সালে ভোট নির্বাচনে বাঙালিরা বিপুল ভোটে জয়লাভ হলেও
Headway. And when the votes were counted, this proved to be the case. The result was an overwhelming victory for the Awami League and its leader, Sheikh Mujib. He had cashed in on the bitterness left by the floods only 3 weeks before and won all but two of the seats allocated to East Pakistan in the new assembly and an absolute majority over the parties of the West.
কেন্দ্র সরকার বারবার ষড়যন্ত্র করে বাঙালির শাসন ক্ষমতা থেকে দূরে সরিয়ে রেখেছিল। এমনকি সেনাবাহিনীতেও বাংলাদেশের নিয়োগ হতো 5 থেকে 10%। বিশেষ করে 1965 সালে ভারত এবং পাকিস্তানের মধ্যে যখন যুদ্ধ হয়েছিল, পূর্ব পাকিস্তান ছিল সম্পূর্ণ অরক্ষিত। এই নিরাপত্তাহীনতা বাঙালিদের মনে তীব্র ক্ষোভ তৈরি করে। ভারত পাকিস্তান যুদ্ধের পর পূর্ব পাকিস্তান দীর্ঘদিন নিরাপত্তার অভাবে এবং দীর্ঘদিন বঞ্চনার জবাব হিসেবে শেখ মুজিবুর রহমান 1966 সালে 6 দফা পেশ করেন। এর মূল দাবি ছিল প্রতিরক্ষা এবং পররাষ্ট্র বিষয় ছাড়া বাকি ক্ষমতা থাকবে প্রাদেশিক সরকারের হাতে, যেমন মুদ্রা ব্যবস্থা, কর আদায় এবং বাকি আধা সামরিক বাহিনী রাখার ক্ষমতা চাওয়া হয়। কিন্তু পশ্চিম পাকিস্তান তা মেনে নেয়নি। পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানে আলাদা করার অভিযোগে শেখ মুজিবুর রহমানকে গ্রেপ্তার করে নেওয়া হয়। 1971 সালে দক্ষিণ এশিয়ার একটি নতুন মানচিত্র জন্ম হতে যাচ্ছিল, আর সেই বেদনায় মিশেছিল রক্ত আর আত্মত্যাগ। পূর্ব পাকিস্তানের ওপর পশ্চিম পাকিস্তানের নির্মম অত্যাচারের বিরুদ্ধে যখন গর্জে উঠেছিল বাঙালি জাতি, তখন তাদের পাশে এসে দাঁড়িয়েছিল তাদের প্রতিবেশী দেশ ভারত।
২৫শে মার্চ পশ্চিম পাকিস্তান অপারেশন স্যাটেলাইটের মাধ্যমে নিরীহ বাঙালিদের ওপর গণহত্যা শুরু হয়। তখন ভারতের সীমানা পার হয়ে প্রায় ১ কোটিরও বেশি মানুষ ভারতে আশ্রয় নেয়। তখন ভারতের প্রধানমন্ত্রী ছিল ইন্দিরা গান্ধী। তিনি সীমান্ত খুলে দেওয়ার সিদ্ধান্ত নেন। ভারত শুধুমাত্র আশ্রয় দেয়নি, খাবার, ওষুধ, বসবাসের জায়গা দেয়। যুদ্ধের শুরুতে বাঙালি যুবকেরা যখন প্রতিরোধ গড়ে তুলেছিল, ভারত তখন সামরিক সাহায্য দিতে এগিয়ে এসেছিল। বাংলাদেশের কৃষক এবং যুবকেরা এবং বিএসএফ মুক্তিযোদ্ধার বিশেষ প্রশিক্ষণ প্রদান করেন। তৈরি হলো মুক্তিবাহিনী। ভারতের মাটিতে গড়ে ওঠা বিভিন্ন ক্যাম্প হাজার হাজার তরুণ যুবকদেরকে আধুনিক যুদ্ধ কৌশল শেখায়, যা পাকিস্তানিদের কড়া জবাব দিতে সাহায্য করে। এই যুদ্ধ কেবল ময়দানে ছিল না, ছিল আন্তর্জাতিক মঞ্চে। তাই ইন্দিরা গান্ধী বিশ্ব ভ্রমণে যায়। তিনি ২১ দিন ধরে Britain, France, Germany, Austria, Belgium এবং মার্কিন যুক্তরাষ্ট্রে সফর করেন। এই সফরের মাধ্যমে বিশ্বকে বোঝাতে চেয়েছিলেন, এটা শুধু ভারতের সমস্যা নয়, আন্তর্জাতিক মানবিক সংকট। এই যুদ্ধে আমেরিকা এবং চীন হস্তক্ষেপ না করে। ৩ই ডিসেম্বর ১৯৭১ সালে পাকিস্তান বাহিনীরা ভারতের বিভিন্ন স্থানে হামলা চালালে ভারত সরকার সরাসরি যুদ্ধে জড়িত হয়ে পড়ে। ভারতীয় সেনাবাহিনী এবং মুক্তি বাহিনী নিয়ে গঠিত করে মিত্র বাহিনী। ১৩ দিনের অভিযানে পাকিস্তানি বাহিনীকে চারদিক থেকে ঘিরে ফেলে মিত্র বাহিনী। আকাশপথে বায়ুসেনার দাপট আর স্থলপথে যৌথ বাহিনীর আক্রমণ। পাকিস্তান দিশেহারা হয়ে পড়ে। ১৬ই ডিসেম্বর ঢাকায় রেডক্রস ময়দানে ভারত এবং পাকিস্তানের সেনাবাহিনীর কাছে ৯৩,০০০ পাকিস্তানি সৈন্য নিয়ে জেনারেল নিয়াজি আত্মসমর্পণ করেন। মুক্তিযোদ্ধা বীরত্বের কাছে হার মানে পাকিস্তান। জন্ম নেয় স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। ৬ই ডিসেম্বর সর্বপ্রথম ভুটান বাংলাদেশকে স্বাধীন হিসেবে ঘোষণা করেন। ১৬ই ডিসেম্বর ভারত পুরোপুরি স্বাধীন করে দিয়েছিল। ভারত প্রথম দেশ হিসেবে বাংলাদেশকে স্বীকৃতি দেয়। ১৯৭২ সালের ১০ই জানুয়ারি শেখ মুজিবুর রহমানকে বাংলাদেশে নিয়ে আসা হলো আর ১২ই জানুয়ারি প্রধানমন্ত্রী হিসেবে শপথ বাক্য পাঠ করেন। এইভাবে জন্ম নেয় বাংলাদেশ। আর এই ছিল আজকে আমাদের ভিডিও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন, আর এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।